আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব আপনার ইনস্টাগ্রামে ট্যাগ কিভাবে অফ করবেন। আপনি যদি ইনস্টাগ্রামে tag off করেন তাহলে আপনার ইনস্টাগ্রামে আর কেউ ট্যাগ করতে পারবে না। তো চলুন শিখিয়ে দেই ইনস্টাগ্রামে কিভাবে ট্যাগ অফ করতে হয়। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। ইনস্টাগ্রামে tag off করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের ইনস্টাগ্রাম অ্যাপসে চলে আসবেন। ইনস্টাগ্রাম অ্যাপসে চলে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, আপনাদের ইনস্টাগ্রামের যে প্রোফাইল আইকন এটাই ট্যাপ করে দেবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর এই যে আপনাদের প্রোফাইলটা এখানে শো করবে। প্রোফাইলটা শো করার পর আপনারা উপরে 3 লাইন পেয়ে যাবেন। আপনারা কি করবেন, এই 3 লাইন অপশনে চলে আসবেন। 3 লাইন অপশনে চলে আসার পর এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা ট্যাগ অ্যান্ড মেনশন যে অপশনটা পাবেন এই অপশনটায় চলে আসবেন। এই অপশনটায় চলে আসার পর আপনারা সবার উপরে একটা অপশন পাবেন, সেখানে লেখা থাকবে who can tag you. আপনারা যদি সবার উপরে অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে যে কেউ আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে ট্যাগ করতে পারবে। এবং আপনি যদি এই 2 নম্বর অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনি ইনস্টাগ্রামে যাদেরকে ফলো করে রাখছেন তারা শুধু আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে ট্যাগ করতে পারবে। এবং আপনি যদি 3 নম্বর যে অপশনটা don't allow tag এই অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে কেউ ট্যাগ করতে পারবে না। এক কথায় বলতে গেলে আপনারা সবার নিচে যে লাইনটা don't allow tags এই অপশনটা সিলেক্ট করে দেবেন। তো এটা সিলেক্ট করে দিলে আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইলে আর কেউ ট্যাগ করতে পারবে না। তো ভিডিওটা যদি বুঝতে বা আপনাদের কোনো কিছু খুঁজতে সমস্যা হয় তাহলে কমেন্টে আপনাদের সমস্যার কথা জানাবেন। এছাড়া ইনস্টাগ্রামের কোনো সেটিং বা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।